জীবনে যারা বেশি চিন্তা করে তারা শোনেন এই কথাটা, তাহলে জীবনে চিন্তা থাকবে না। নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়াও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। এজন্য যারা মদ বিক্রি করে কারোর কাছে যেতে হয় না, আর যারা দুধ বিক্রি করে তাদেরকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সবসময় বলি, দুধে পানি মিশাননি তো? অথচ মদে মানুষ পানি মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকু চিনলাম, জানোয়ারের বাচ্চা বললে খেপে যায়, আর বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। মানুষ নিয়ে কিছু কথা বললাম, মিলিয়ে নেবেন।